ঈদের ব্যস্ত সময়েও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহিকে দেখা যায়নি তেমন কোনো নাটকে। তবে নাটক দিয়ে নয়, এক নাচের ভিডিওর মাধ্যমে হঠাৎ করে আলোচনা এবং সমালোচনার কেন্দ্রে চলে আসেন তিনি। গত শুক্রবার 11 এপ্রিল ইয়ামাহার একটি ইভেন্টে অংশ নেন মাহি। সেখানে প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে পারফর্ম করেন তিনি। কিন্তু এই পারফরমেন্স নিয়ে প্রশংসার চেয়ে নেটিজেনদের মধ্যে সমালোচনাই হয়েছে বেশি। কেউ বলেছেন মনে হচ্ছে বলিউডে চলে গেছেন, আবার কেউ মন্তব্য করেছেন এত ট্রান্সপারেন্ট পোশাক কিভাবে পরলেন। এসব সমালোচনায় খানিকটা বিরক্ত হয়ে মাহি এবার মুখ খুলেছেন। ইভেন্টে অনেক ধরনের মুদ্রা ছিল, কিন্তু কেউ ইচ্ছা করে কিছু অংশ জুম করে ভাইরাল করেছে, যা দেখতেও বাজে লাগছে, এটা ঠিক হয়নি। তিনি আরও জানান, অনেকের মনে হয়েছে আমি নাচের কস্টিউমের নিচে কিছু পরিনি, কিন্তু আমি আরও দুটো জামা পরেছিলাম। কস্টিউমটা একদম বডি ফিটিং হওয়ায় এমনটা মনে হয়েছে। আমি এই কস্টিউম পেয়েছি জাস্ট রিহার্সেলের সময়, তাও একদিন আগে। এটা পরিবর্তন করার মতো যথেষ্ট সময়ও ছিল না। এই মুহূর্তে মাহি কাজ করছেন পরিচালক জাহিদ প্রীতমের Thursday Night নামের একটি অ্যান্থোলজি ফিল্মে। খুব শীঘ্রই মুক্তি পাবে এই নাটক।
जो तू मेरी हीर बने।